হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। যদিও এখন গুড মর্নিংয়ের সময় নয়, এখন প্রায় 11:30, না 11:30 না 10:45 বাজে। তো আজকে সারাটা দিন কী করি চলো তোমাদের সাথে দেখা শেয়ার করব। আর আজকে তো মঙ্গলবার, নিরামিষের দিন, আর হনুমানজির বার, চলো পুজো করিনি আগে। আর এত বেলাতে শুরু করছি কারণ তোমাদের আমার বিছানার অবস্থাটা দেখাই। আমি সকাল থেকে কী করছিলাম, আগে সকালে রান্না করে নিয়েছি, তারপরে এইগুলো নিয়ে বসেছি, তাই জন্যে একটু ব্যস্ত। এই দেখো বিছানাটার কী অবস্থা দেখতে পাচ্ছ, ক্লে জুয়েলারি সব কিছু নিয়ে বসেছি। আমার হাত তো অত স্পিডে চলে না, বা আমি এত পাকাপোক্ত নই যে তাড়াতাড়ি করে সব কিছু করে দেবো। তা এই দেখো পুজো ঘরে পুজো হয়ে গেছে, আজকে শসার কলা দিয়েছি, পুজোটাকে করে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি। আর এই তো হনুমানজির বার, এই দেখো তোমাদের দাদা মন্দিরে গিয়েছিল, আর এই জবা ফুলটা মন্দির থেকে দিয়েছে, আর আমি মেটে সিঁদুরটা পরিয়েছি। আর এই ফুলটা কিন্তু আমাদের গাছেরই, আমাদের বাড়ি থেকেই নিয়ে গেছিলো, পুজো করিয়ে নিয়ে আসে। দেখো কত সুন্দর হয়েছে এই জবা ফুলটা, দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, পুজো হয়ে গেছে। আর প্রসাদগুলো নামিয়ে নেবো, নাহলে টিকটিকিতে মুখ দেবে, সব সময় টিকটিকি এসে বসে থাকে। আর ওই জন্য আমাদের সঙ্গে সঙ্গে প্রসাদ দিয়ে নামিয়ে নিতে হয়, নাহলে মুখ দিয়ে দিলে খুবই অসুবিধা হয়। আর চলো তোমাদেরকে দেখাই এবারে আমি ঠিক কী কী করছিলাম। এই দেখো আমি ফোন দেখেই বানিয়েছি, আমি যতটুকু শিখেছি ফোন দেখেই শিখেছি, আমাকে কেউ হাতে ধরে শেখায়নি বা আমি কোথাও শিখতে যাইনি, ফোন দেখেই করেছি। আর এটা অশোক চক্রটা আঁকা বাকি আছে, ওটা মার্কার পেন দিয়ে আঁকতে হবে, ওটা আমার কাছে নেই এখন। আর এর কাঠগোলাপটা করতে গিয়েছিলাম, 5টা পাপড়ি হয় কাঠগোলাপের, সেখানে আমি অ্যাডজাস্ট করতে পারছিলাম বলে 6টা করে দিয়েছি। বন্ধুরা আজকে তো এইসব নিয়ে ব্যস্ত ছিলাম, ওই জন্য রান্নাবান্না বা খাওয়ার ভিডিও তোমাদের দেখাতে পারিনি। আর বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেবো, আর সন্ধ্যাবেলা রান্নাও হয়ে গেছে। রথের দিন তো আমরা তেলে ভাজা বা পাঁপড় ভাজা কোনোটাই খাইনি, তো একদিন করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তা সেদিন সবাই বাড়িতে ছিল না, আজকে সবাই বাড়িতে আছে, তাই জন্য আজকে তেলে ভাজা আর পাঁপড় ভাজা করব আর তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু রান্নাটা শেয়ার করতে পারবো কি না জানি না, তবে অবশ্যই কী করেছি তোমাদের সাথে শেয়ার করব। আর মায়ের রথ এখনও দেখতে যাওয়া হয়নি, মেলাও দেখতে যেতে পারিনি। বন্ধুরা তেলে ভাজা মুড়ি নিয়ে আমি আজকে উপরে চলে এসেছি, কী কী করেছি তোমাদেরকে দেখাই। আর মায়ের রথ আমাদের সবসময় বাইরে থাকে, কিন্তু মেলাটা দেখার আমার মূল আকর্ষণ হচ্ছে মাটির পুতুল। এই দেখো বেগুনি, কুমড়োনি আর একটা লঙ্কা করে চপ ভেজেছি। আমার তো বিশেষ করে কুমড়োনিটা ভালো লাগে। আর এই দেখো সারাক্ষণ বসে বসে এইসবই করে যাচ্ছি, নিচে ঝুমকোগুলো লাগিয়েছি, জানি রিংগুলো বড় হয়েছে। আর এটা চেষ্টা করেছি, এটা ফোন দেখে আমি কিন্তু প্রমিনেন্ট পারিনি, তবু চেষ্টা একটা করেছি বলতে পারো। কেমন হয়েছে জানাবে। আর এটা একটা যা করব তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এই দেখো এই কৌটোর মধ্যে ক্লেয়ের সব প্রোডাক্টসগুলো ঢুকিয়ে রাখছি, কারণ আমার বড্ড এদিক ওদিক হাঁটতে হচ্ছে, অসুবিধা হচ্ছে। আর এগুলো সব এতে ঢুকিয়ে নিলাম। আর সুতোগুলো হচ্ছে এই বাক্সটায় নিয়ে নিয়েছি দেখো।
এই বাক্সতে সমস্ত সুতো ঢুকিয়ে নিয়েছি আর তার মধ্যে সব রেখে দিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকের একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এখন সংসারের সময় বাঁচিয়ে যেটুকু আমি করতে পারি এইসবগুলোতে নিজেকে ব্যস্ত করে নিয়েছি, কারণ শুধু শুধু বসে থেকে তো সময় নষ্ট করে লাভ নেই। তাই এইগুলো এখন করছি। তবে ফোন দেখেই আমি করি। তা কারোর থেকে শিখবো বা হাতে খড়ি হবে বা কেউ শিখিয়ে দেবে সেই জিনিসটা কেউ নেই। যেটুকু ওই ফোন বা বলতে পারো ইউটিউব থেকেই আমি দেখে শিখেছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কালকে নতুন ভিডিওতে আবার দেখা হবে।